নিজের দুঃখ কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার সুরে মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে, আর সময় মতো আঘাত করবে। কারো অবহেলিত ভালোবাসার চাইতে জীবনে একা থাকা অনেক ভালো। একাকিত্ব জীবনে সীমাহীন সুখের দেখা না পেলেও কষ্ট থেকে নিজেকে দূরে রাখা যায়। জল যেমন ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একটা সময় পাথর হয়ে যায়। মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বুঝতে চায় না, তখন সেই মানুষটা বাধ্য হয়ে নিজেকে।